আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানব যে সূরা কাউসারের মহিমা নিয়ামত, যে সূরা কাউসারের কতটুকু ফজিলত রয়েছে, সেটার দাম কতটুকু রয়েছে সে বিষয়ে আমরা জানব। সূরা কাওসার হলো হাউজে কাওসার, মানে জান্নাতে থাকা মহামূল্যবান একটি নদী, যাকে আমরা বলি হাউজে কাওসার। তো চলুন বুখারী থেকে এবং সহিহ মুসলিম থেকে কয়েকটি হাদিস জানা যাক যে সূরা কাউসারের বিষয়ে বলা হয়েছে যে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সম্মানের খাতিরে দেওয়া হয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে কাউসার হচ্ছে এটি একটা নদী যা আমার প্রতিপালক আমাকে দিয়েছেন। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন এই নদী দান করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সম্মানের খাতিরে। এই পানিটা পান করবে শুধুমাত্র উম্মতে মুহাম্মাদিরা। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্য একটি সম্মান, আর উম্মতে মুহাম্মাদিদের জন্য এটি একটা সুখবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে কাউসার একটি নদী জান্নাতে, যার পানিটা হলো যে দুধের চেয়েও বেশি সাদা, দুধের চেয়েও বেশি সাদা এবং মধুর চেয়েও বেশি মিষ্টি। তার পাত্র হচ্ছে আকাশের তারার চেয়েও বেশি। এমন একটি সৌন্দর্য নিয়ামত এটি। এই হাদিসে বর্ণনা হয়েছে যে জান্নাতে যে কাউসার নামক নদীটা আছে, যে তার পানিটা হলো দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও বেশি মিষ্টি, আর পাত্রগুলো হচ্ছে যে আসমানে যত তারা আছে তারার থেকেও বেশি পাত্র। এমন একটি সৌন্দর্য নিয়ামত এ সহিহ হাদিসে বর্ণনা করেছেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো এ পানি যে কেউ একবার পান করে তার জীবনও আর কোনো তৃষ্ণা লাগে না, তার কোনো পিপাসা লাগে না, সে সারা জীবনের জন্য পিপাসা মুক্ত হয়ে গেছে। তো আমরা সবাই চেষ্টা করব যে আল্লাহর রাস্তায় ফিরে যাওয়া, যাতে আল্লাহ আমাদের আমাদেরকে মাফ করে দেন, রাসূলের খাস উম্মত হিসেবে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের খাস বান্দা হিসেবে কবুল করে নেক। এই রাস্তায় আমরা সবাই চলি এবং এই বার্তাগুলো সবাইকে জানিয়ে দিই, যাতে সবাই এই দিকে আগ্রহ হয়, সবাই চলে আসে। ইনশাআল্লাহ আল্লাহ যদি জান্নাতে নেয় তাহলে আমরা সবাই মিলে, আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি যে সবাই মিলে আমরা হাউজে কাউসার থেকে পানি পান করার আশা রাখছি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের ওই আশাটা পূর্ণ করুক। আমিও দোয়া করি যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন সবার আশাই পূর্ণ করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।